Audio Jungle. Audio Jungle.
জানান।
তৃণমূলের বিসর্জনের ডাক দিয়ে ও 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পুরুলিয়া জেলার কাশীপুরে অনুষ্ঠিত হল বিজেপির পরিবর্তন সংকল্প সভা। আজ সোমবার কাশীপুর হাটবাগান মোড় এলাকায় আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। সভামঞ্চ থেকে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব আগামী বিধানসভা নির্বাচনে কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসকে ধূলিসাৎ করার ডাক দেন। এই পরিবর্তন সংকল্প সভায় সাংসদের পাশাপাশি উপস্থিত ছিলেন কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাসদা, পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি, পুরুলিয়া জেলা বিজেপি সভাপতি শঙ্কর মাহাতো, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি বিদ্যাসাগর চক্রবর্তী, বিবেক রাঙ্গা সহ দলের একাধিক জেলা ও মণ্ডল স্তরের নেতৃত্ব।
বাইরের থেকে যে আমাদের ভাইরা বন্ধুরা নিজের গ্রাম ছেড়ে নিয়ে কাজ করতে গেছিল, যারা নিজের পেটের অভাবে, নিজের বাড়ির অভাবে, অর্থের অভাবে যে তারা কি রকম পরিস্থিতিতে পড়েছিল। আজ এখানে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই, কোনো ছোট বড়।
ভারত মাতা কি জয়! এই বাংলাদেশি স্লোগান কোনো চলবে নাই, সব ঠান্ডা হয়ে যাবে। শুধু জয় শ্রীরাম থাকবে, থাকবে না? আর এই কাশীপুরে চারিদিকে শুধু ভারত মাতা কি জয় হবে, হবে না? তাই বন্ধুগণ, শক্ত থাকুন, শক্ত করুন বুথকে, শক্ত করুন শক্তি কেন্দ্রকে, মজবুত করুন, এক করুন। আর এই এটা সরকার আছে মামাটি নামে বাংলাদেশ স্লোগান নিয়ে চারিদিকে শুধু দুর্নীতি আর সন্ত্রাস, মানুষকে, গরিব মানুষকে ভয় দেখিয়ে, ভুল বুঝিয়ে সরকার চালাচ্ছে, তাকে উচিত জবাব দিতে হবে। আর এই 26-এর জন্য আপনারা প্রস্তুত থাকুন, শুধু জয় শ্রীরাম আর বাংলাদেশের স্লোগান থাকবে। এই সামান্য কথা বলে আপনার কাছে বিদায় নিচ্ছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ডাক দিচ্ছি, 2026-এ এই যে কালোবাজারি করছেন, এই যে গুন্ডামি করছেন, এই যে রংদানি করছেন, এই যে আপনারা চুরি করছেন, এই চুরি আমরা বন্ধ করব। যদি না বন্ধ করতে পারি, আমাদের দামে আমরা কুত্তা পুষবেন। আমরা হয়তো অবশ্যই আমরা সেইটা বন্ধ করব। এই বন্ধ না করতে পারলে আমরা ছেড়ে দেবো, রাজ্য ছেড়ে দেবো দরকার। আজকে আমরা সেই প্রতিজ্ঞা নিয়ে ঘর যাব যে আগামী দিন 26-এ ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আমরা পথে নামবো। Only for BJP, no TMC, no CPM. CPM এর মাথায় যাচ্ছে মাঝে মাঝে, সিপিএম কে চান্স দেবেন না, ওরা হচ্ছে বিষধর সাপ। অতএব
করতে এসেছি। এই দুর্নীতিগ্রস্ত সরকার, এই চোরের সরকার, এই লুটেরার সরকার, বালি মাফিয়াদের সরকার, গরু চোরের সরকার, জমি মাফিয়াদের সরকার, তাদেরকে এবারে প্রত্যাখ্যান করুন, তাদেরকে বিদায় দেন আর সুশাসন নিয়ে আসুন, মোদিজির সরকার নিয়ে আসুন। এই আহ্বান আমি জানাই। আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়! শ্রীরাম, জয় জয় শ্রীরাম।